আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আমরা হঠাৎ করেই বাংলাদেশের চট্টগ্রাম নৌবন্দরে রাশিয়ার ৩ যুদ্ধজাহাজ দেখতে পাচ্ছি। কী কারণে বাংলাদেশে রাশিয়ার ৩ যুদ্ধজাহাজ এলো সেই বিষয়ে একটু কথা বলি। এই যুদ্ধজাহাজ আসার আগে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব রাশিয়া সফর করেছিলেন। সেখান থেকেই আমাদের মনে হচ্ছে কোনো সহায়তা চাওয়া হচ্ছে রাশিয়ার কাছে। আবার বাংলাদেশের অনেক টেলিভিশন এবং মিডিয়ার খবরে দেখানো হচ্ছে যে তারা বাংলাদেশে সেনাবাহিনীর, নৌবাহিনীর সাথে এবং সেনাবাহিনীর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন, এই জন্যই তারা এসেছেন এবং রাশিয়ার যে অ্যাম্বাসেডার আছে সেখানে যাবেন এবং নৌবাহিনীর আন্ডারে যত স্কুল আছে সেগুলোও দেখাশোনা করবেন এবং শুভেচ্ছা বিনিময় করবেন সেখানে। কিছুতেই বুঝতে পারছি না আসলে কি তাই, নাকি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে বাংলাদেশের শক্তি দেখানোর জন্যই রাশিয়ার এই যুদ্ধজাহাজ আনা। বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করতে গেলে কি পারবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী? যাই হোক না কেন, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই সতর্কমূলক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কোনটা বাংলাদেশের মঙ্গলজনক হয়। আমরা জানি বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত বিচক্ষণ, তিনি কখনোই বাংলাদেশের জঙ্গলিদের আশা আকাঙ্ক্ষা কখনোই পূরণ হতে দিবে না। তিনি সর্বোচ্চ বাংলাদেশকে নিরাপত্তা দিয়ে যাবেন, এটি তিনি বাংলাদেশে বারবার মিডিয়ার সামনে নিজেই বলেছেন। এমন কোনো কাজ আমাদের সেনাবাহিনী করবে না যাতে বাংলাদেশের এই অমঙ্গল হয়। যে কোনো মূল্যেই এই জঙ্গলি তৎপরতা বাংলাদেশের সেনাবাহিনীকে অবশ্যই বন্ধ করতে হবে, এটা আমরাও আশা করি। ইনশাআল্লাহ তিনি সফল হবেন।